আজকে আর কবিতা নয়, উর্দু সাহিত্যের ছোট গল্প পাঠ করব। জঞ্জাল বুড়ো, কৃশন চন্দর লেখা, অনুবাদ করেছেন অরুণ কুমার মুখোপাধ্যায়। এই ছোট গল্পটির মধ্যে একজন মানুষ কিভাবে নিঃস্ব হয়ে যাওয়ার পরেও উঠে দাঁড়াতে পারে তার নির্যাস প্রতিফলিত হয়েছে। বেশি কথা না বাড়িয়ে চলো মূল পাঠে যাওয়া যাক। যখন সে হাসপাতাল থেকে বেরিয়ে এলো তখন ওর পা দুটো কাঁপছে, ওর সারা শরীর ভেজা তুলোর মতো চুপসে গিয়েছে বলে মনে হচ্ছিল। ওর মন চলতে চাইছিল না, ওই ফুটপাতেই বসে পড়তে চাইছিল। জেল হাসপাতালে তার আরও এক মাস থাকা উচিত ছিল, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ ওকে ছেড়ে দিলেন। হাসপাতালের প্রাইভেট ওয়ার্ডে সে সাড়ে চার মাস ছিল আর দেড় মাস ছিল জেনারেল ওয়ার্ডে। এই সময়ের মধ্যে তার একটি কিডনি অপারেশন করে বাদ দেওয়া হয়েছে আর অন্ত্রের এক অংশ কেটে দিয়ে তার অন্ত্রের ক্রিয়া ঠিক করে দেওয়া হয়েছে। এখনও তার হৃদযন্ত্রের ক্রিয়া স্বাভাবিক হয়নি। তবু হাসপাতাল ছেড়ে ওকে চলে আসতে হলো, কারণ তার চেয়েও খারাপ অবস্থার অন্য রোগীরা প্রতীক্ষা করছে। ডাক্তার তার হাতে এক লম্বা প্রেসক্রিপশন দিয়ে বলেছিল, এই টনিক খেয়েও আর পুষ্টিকর খাবার খেয়েও পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এখন আর হাসপাতালে থাকার কোনো আবশ্যকতা নেই।
ডাক্তার সাহেব, আমি আর হাঁটতে পারছি না।
সে ক্ষীণ কণ্ঠে বলেছিল, ঘরে যাও, কিছুদিন বিবির সেবা যত্ন করবে, বিলকুল ঠিক হয়ে যাবে। খুব ধীরে ধীরে টলমলে পদক্ষেপে ফুটপাত দিয়ে চলতে চলতে সে ভাবল, ঘর, কিন্তু আমার ঘর কোথায়? কিছুদিন আগেও আমার একটি ঘর নিশ্চয় ছিল, ছিল এক বিবিও, তার এক বাচ্চা হবার কথা ছিল। তারা দুজনেই ওই আগত প্রায় বাচ্চার কল্পনায় কত খুশি হয়েছিল। দুনিয়ার জনসংখ্যা অনেক হতে পারে, কিন্তু সে তো তাদের দুজনের প্রথম সন্তান। দুনিয়ায় তাদের প্রথম সন্তান জন্ম নিতে আসছিল। দুলারি খুব সুন্দর জামা সেলাই করেছিল নিজের বাচ্চার জন্য। হাসপাতালে তা নিয়ে এসে দেখিয়েছিল। আর ওই জামায় হাত বুলিয়ে তার মনে হয়েছিল যে সে তার বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে। কিন্তু গত কয়েক মাসের মধ্যে তাকে অনেক কিছুই হারাতে হলো। যখন তার কিডনির প্রথম অপারেশন হয় তখন দুলারি নিজের গয়না বেচে দিয়েছিল, কারণ গয়না তো এই রকম সময়ের জন্যই।
লোকে ভাবে গয়না স্ত্রীলোকের সৌন্দর্য বাড়াবার জন্য, কিন্তু আসলে অন্য প্রয়োজন মেটাবার জন্যই তার ব্যবহার হয়। পতির অপারেশন, বাচ্চাদের লেখাপড়া, মেয়ের বিয়ে, এইসব প্রয়োজনের জন্যই স্ত্রীলোকের গয়নার ব্যাংক খালি হয়। স্ত্রীলোক গয়না গাটি সামলাতে ব্যস্ত থাকে, আর জীবনে বড় জোর পাঁচ ছবার ওই গয়না পরবার সৌভাগ্য লাভ করে। কিডনির দ্বিতীয় অপারেশনের আগে দুলারির বাচ্চা নষ্ট হয়ে গেল। তা তো হবেই, দুলারিকে দিন রাত খুব খাটুনি পোয়াতে হচ্ছিল, তার জন্যে এই বিপদ গোড়াতেই জমা হয়েছিল। মনে হয়েছিল যে দুলারির এক হারা উজ্জ্বল শরীর এই কড়া খাটুনির জন্য তৈরি হয়নি, এই জন্যই ওই বুদ্ধিমান বাচ্চা মাঝ পথেই সরে পড়েছে। বিরূপ পরিবেশ আর বাপ মায়ের দুর্দশার আঁচ করতে পেরে সে নিজেই বুঝেছিল জন্ম নেওয়া উচিত হবে না। কোনো কোনো বাচ্চা এরকম বুদ্ধিমান হয়ে থাকে। দুলারি কিছুদিন হাসপাতালে আসতে পারেনি। তারপর যখন এসে সে খবরটা দিল, তখন দুলারির স্বামী খুব কেঁদেছিল। যদি তার জানা থাকতো যে ভবিষ্যতে তাকে আরও অনেক কাঁদতে হবে, তাহলে এই ঘটনায় কান্নার বদলে সে সন্তোষ প্রকাশ করত। কিডনির দ্বিতীয় অপারেশনের পর তার চাকরি চলে গেল। দীর্ঘকালীন রোগ ভোগে এই রকমই হয়। কে আর কতদিন অপেক্ষা করতে পারে? রোগ তো মানুষের নিজস্ব ব্যাপার। এই কারণে যদি সে চায় যে তার চাকরি বজায় থাকবে, তবে তার দীর্ঘদিনের রোগ ভোগে পড়া ঠিক হবে না। মানুষ যন্ত্রের মতোই, যদি কোনো যন্ত্র দীর্ঘকাল ধরে বিগড়ানো অবস্থায় থাকে, তাহলে তাকে একধারে ফেলে দেওয়া হয় আর তার জায়গায় নতুন যন্ত্র এসে যায়। কারণ কাজ থেমে থাকতে পারে না, ব্যবসা বন্ধ হতে পারে না, আর সময় থেমে থাকতে পারে না। কাজেই যখন তার উপলব্ধি হলো যে তার চাকরি চলে যাচ্ছে, তখন দ্বিতীয়বার কিডনি অপারেশনের সময় যে এরকম ধাক্কা লেগেছিল সেই রকমই লাগলো। এই ধাক্কায় তার চোখ দিয়ে জলও পড়েনি। সে অনুভব করেছিল তার হৃদয়ের মধ্যে এক শূন্যতা বিরাজ করছে, পায়ের তলা থেকে সরে যাচ্ছে মাটি, আর নাড়িতে রক্তের বদলে দ্রুত প্রবাহিত হচ্ছে ভয়। কিছুদিন যাবৎ আগামী দিনগুলির কথা ভেবে ভয়ে সে ঘুমোতে পারেনি। অনেক দিনের রোগের চিকিৎসায় খরচও হলো অনেক। এক এক করে ঘরের সব দামি জিনিস বিক্রি হয়ে গেল, কিন্তু দুলারি হাল ছাড়েনি। সে তার স্বামীকে সাড়ে চার মাস প্রাইভেট ওয়ার্ডে রেখেছিল, সবচেয়ে ভালো চিকিৎসা করিয়েছিল।
এক এক করে নিজের ঘরের সব জিনিস বেচে দিয়েছিল আর শেষ পর্যন্ত চাকরিও নিয়েছিল। দুলারি এক ফার্মে কর্মচারী হয়েছিল। একদিন তাদের ফার্মের মালিককে নিয়ে হাসপাতালে এসেছিল দুলারি। মালিক এক রোগা পাতলা বেটে মতন ভদ্রলোক, মাঝবয়সী আর লাজুক। তাকে দেখতে শুনতে কোনো ফার্মের মালিকের বদলে কোনো দোকানের মালিক বলে মনে হয়। দুলারিকে ওই ফার্মে দুশো টাকার মাস মাহিনায় কর্মচারী হয়ে যেতে হলো, কেননা সে খুব বেশি লেখাপড়া জানতো না। তার কাজ ছিল খামের ওপর ডাক টিকিট লাগানো। দুলারির স্বামী বলল, এ খুব সহজ কাজ। ফার্মের মালিক বললেন,
কাজ তো সোজাই, কিন্তু যেদিন পাঁচ ছশো চিঠির খামের উপর টিকিট লাগাতে হয় সেদিন এই খুব সোজা কাজই খুব কঠিন মনে হয়।
দুলারি মুচকি হেসে বলল, সত্যি খুব হয়রান হয়ে যায়। ফার্মের মালিক তাকে বললেন, তুমি সেরে ওঠো, তারপর তুমি তোমার বিবির বদলে খামের টিকিট লাগিও, আমি এই কাজ তোমাকেই দেব। যখন ফার্মের মালিক চলে যাচ্ছেন তখন দুলারিও তার সঙ্গে চলে গেল। দুলারির স্বামী অনুভব করলেন যে আজ দুলারির পদক্ষেপে এক অদ্ভুত আত্মমর্যাদা প্রকাশ পাচ্ছে। দুলারির শরীর কোনো এক ফুলন্ত ডালের মতো নমনীয় হয়ে গেছে। ওয়ার্ডের বাইরে এসে মালিক দুলারির জন্যে এক হাতে দরজা খুলে ধরেন। দুলারিকে দরজার বাইরে যেতে সাহায্য করতে কিছুটা ঝুঁকে পড়লেন আর এক মুহূর্তের জন্য তার অপর হাত দুলারির কোমরের ওপর রাখলেন। ফার্মের মালিকের প্রথম হাতের ভঙ্গি দুলারির স্বামীর ভালো লেগেছিল, কিন্তু দ্বিতীয় হাতের ভঙ্গি মোটেও পছন্দ হয়নি। কিন্তু সে আপন মনকে এই কথা বলে সান্ত্বনা দিয়েছিল যে কখনো কখনো এক হাত যা করে তা অপর হাত জানতে পারে না। আবার এও তো হতে পারে যে তার চোখের নজর ঠিক নেই, কেবল ভ্রমমাত্র। এ কারণে সে বিশ্বাসের জন্যে নিজের চোখ দুটি বন্ধ করে নরম নরম বালিশের ওপর মাথা রেখে গ্লুকোজ ইঞ্জেকশনের প্রতীক্ষা করছিল। তার তৃতীয় অপারেশন হাসপাতালের জেনারেল ওয়ার্ডে হয়েছিল। সে সময় দুলারি ফার্মের মালিকের সঙ্গে দার্জিলিং চলে গিয়েছে। শেষ পর্যন্ত কে আর কতদিন অপেক্ষা করতে পারে? জীবন ক্ষণস্থায়ী, আর জীবনের বসন্ত তার চেয়েও ক্ষণস্থায়ী। যখন আবেগ প্রবল হয় আর চোখে নেশা লাগে, যখন আঙুলের ডগায় আগুনের জ্বলনির অনুভব হয় আর বুকে মিষ্টি মিষ্টি বেদনা হতে থাকে, যখন চুম্বন ভ্রমরের মতন ওষ্ঠের পাপড়ির ওপর এসে পড়ে আর বঙ্কিম হংসগ্রীবা কারো গরম গরম নিঃশ্বাসের মৃদু আঁচে ব্যাকুল হয়, তখন কে কতদিন পর্যন্ত ফেনাইল আর পেচ্ছাপের গন্ধ শুঁকতে পারে, থুথু পুজ আর রক্তের রং দেখতে পারে, আর মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে আসা হেঁচকি শুনতে পারে? সহ্য করার একটা সীমা আছে। বিশ বছরের যুবতী সহ্য কি করেনি, যার বিয়ের পর দু বছরও পেরোয়নি, যে আপন পতির সঙ্গে বিপদ ছাড়া আর কিছুই দেখেনি, সে যদি আপন স্বপ্নে ভোর করে দার্জিলিং চলে যায় তবে তাতে কার কি দোষ? দুলারি যখন বাড়ি থেকে চলে যায় তখন দুলারির স্বামী অন্য কাউকে দোষী বলার মতো অবস্থা থেকে চ্যুত হয়েছিল। তার ওপর একটার পর একটা আঘাত এসে তাকে পাগল করে তুলেছিল। এখন তার বিপদ আর কষ্টে কোনো ভাবনা বা অশ্রু ছিল না। বারবার হাতুড়ির চোট খেয়ে ধাতুর পাতের মতো হয়ে গিয়েছিল তার হৃদয়। এই কারণে আজ সে যখন হাসপাতাল থেকে ছাড়া পেল তখন সে ডাক্তারের কাছে কোনো মানসিক যন্ত্রণার কথা বলেনি। সে ডাক্তারকে বলেনি এই হাসপাতাল থেকে বেরিয়ে এখন সে কোথায় যাবে। এখন তার নেই কোনো ঘর, নেই বিবি, নেই বাচ্চা, নেই কোনো চাকরি। তার শূন্য হৃদয়, তার পকেট ফাঁকা, তার সামনে এক বিরাট শূন্য ভবিষ্যৎ। কিন্তু তখন সে কোনো কথাই বলেনি, কেবল বলেছিল, ডাক্তার সাহেব, আমি আর চলতে পারছি না। ওই একমাত্র সত্য তখন সে অনুভব করেছিল। বাকি সব কথা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল তার মন থেকে। এ সময় চলতে চলতে সে কেবল অনুভব করতে পারল যে তার শরীর ভিজে তুলো দিয়ে তৈরি, তার শিরদাঁড়া কোনো পুরনো ভাঙা চার পায়ের মতো খটখট করছে। রোদের তেজ খুব, আলো তীরের মতো চোখে বিঁধছে। আকাশে এক ময়লা হলুদ রঙের বার্নিশ লেপে দেওয়া হয়েছে। সারা পরিবেশ কালো ঘোলাটে আর জড়ো হওয়া নোংরা মাছির মতন ভন ভন করছে। লোকের দৃষ্টি যেন তার গায়ের নোংরা রক্ত আর পুজের মতো তার শরীর সেঁটে যাচ্ছে। তাকে কোথাও পালিয়ে যেতে হবে, দূরে কোথাও, লম্বা লম্বা তার জড়ানো আলোর থামওয়ালা রাস্তা দিয়ে যেতে হবে, তার মধ্যে দিয়ে ঘেঁষাঘেঁষি পথ ধরে পালিয়ে যেতে হবে অনেক দূরে। তার মনে পড়ল মরা মায়ের কথা, মরা বাপের কথা, তার আফ্রিকা চলে যাওয়া ভাইয়ের কথা।
শন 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 শব্দ করে একখানা ট্রাম তার কাছ দিয়ে চলে গেল। ট্রামের বিজলির ট্রলি বিজলির লম্বা তারে ঘষতে ঘষতে যেন তার শরীরে ঢুকে যেতে লাগলো। তার আপন শরীরে পুরো ট্রামটাই ঢুকে যাচ্ছে বলে সে অনুভব করল। মনে হলো সে যেন কোনো মানুষ নয়, যেন এক ক্ষয়ে যাওয়া রাস্তা। অনেকক্ষণ ধরে সে চলছিল, হাঁপিয়ে পড়ছিল আর চলছিল আন্দাজে এক অজানা দিকে, যেদিকে কোনো একদিন তার ঘর ছিল। এখন তার মনে হচ্ছে তার কোনো ঘর নেই, কিন্তু এ কথা জেনেও সে ওই দিকে চলছিল। ঘরে যাবার তাগিদে অসহায় হয়ে সে পথ চলছিল কেবল। কিন্তু রোদ খুব চড়া ছিল, তার শরীরে পোকায় কিলবিল করছিল। তখন আর সে রাস্তাও ভুলে গিয়েছিল। এখন শরীরের এমন শক্তি ছিল না যে সে কোনো পথিকের কাছে রাস্তার খোঁজ নেয়, জেনে নেয় শহরের এটা কোন অঞ্চল। ধীরে ধীরে তার কানের মধ্যে ট্রামের আর বাসের আওয়াজ বাড়তে লাগলো। চোখের সামনে বাঁকা হয়ে যেতে লাগলো দেওয়াল, বাড়ি ঘর ভেঙে পড়তে লাগলো, বিজলির বাতির থামগুলো ঘেঁষাঘেঁষি হয়ে যেতে লাগলো কেমন। সে তার চোখের সামনে আধার আর পায়ের তলায় ভূমিকম্প অনুভব করলো, আর হঠাৎই পড়ে গেল মাটিতে।